হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বাবার নাম ছিল রাবা, মায়ের নাম ছিল হামামা। মা হামামা ছিলেন একজন শাহজাদি, বাবা ছিল একটা কৃতদাস। বাঞ্ছারামপুরের মানুষের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, মা এক শাহজাদি, বাবা কেমনে কৃতদাস? বাবা একজন দাস আর মা হলো শাহজাদি, মানে অনেক বড় সম্ভ্রান্ত পরিবারের একটা বড় বাদশার ঘরের মেয়ে শাহজাদি কেমনে হয়ে গেল, কেমনে সম্ভব? যদি মনের মধ্যে প্রশ্ন জাগে তাহলে উত্তর খোঁজার জন্য আমার নবীর জন্মের আগে চলে যাওয়া লাগবে। নবীর জন্মের আগে বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য বাদশাহ আব্রাহা বাইতুল্লাহর বরাবর চলে গেল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। সূরা ফিলের কাহিনী এমন কোন বান্দা নাই জানে না। বাইতুল্লাহ ধ্বংস করার জন্য যখন রওনা করলো বাদশাহ আবরাহা সঙ্গে হস্তি বাহিনী নিয়ে রওনা। কই যাও? কয় রবের ঘর ধ্বংস করব, ফালায়া দিব। আমি একটা কাবা বানাইলাম, কেউ আমার কাবার কাছেও আসে না, কেউ আমার কাবাটাকে তাওয়াফও করে না, সব দৌড়ে দৌড়ে চলে যায় বাইতুল্লাহ। বাইতুল্লাহ ধ্বংস করার জন্য বাদশাহ আব্রাহা দৌড়ায় সঙ্গে হস্তি বাহিনী লইয়া। আল্লাহ কয়, আই কুরাইশের লোকেরা, আমি জানি তোরা পারবি না, আমার ঘরের হেফাজতের দায়িত্ব তো আমি আল্লাহ তোদের হাতের মধ্যে দিব না। বাঞ্ছারামপুরের মুসলমান বলেন না, বাইতুল্লাহ আমার আল্লাহর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, কুরাইশের লোকেরা, আমি জানি তোরা পারবি না। বাইতুল্লাহ ধ্বংস করতে বাদশাহ আব্রাহা হাজির। আল্লাহ কয়, ও বাদশাহ তুই আগাও, আব্রাহা তুই আগাও, আমি আল্লাহ তো বাইতুল্লাহ আমার ঘর টিকায় রাখার জন্য আমি আল্লাহ তো রেডি আছি। আমার কিছু ঝাঁকে ঝাঁকে পাখি আমি আল্লাহ পানি এরা তোর মতো তোর সব হস্তি বাহিনীর এরা ধ্বংস করে ফেলবে।
আল্লাহকে আমি পারব। সেই হস্তি বাহিনীর ঘটনা বাদশাহ আব্রাহা আইল, বাইতুল্লাহর বিন্দু মাত্র পরিমাণ কিছু করতে পারল না। আসমান থেকে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া আমার আল্লাহ সব এদের ধ্বংস করে ফেলল। এক একটার অবস্থা খারাপ, কেউ কেউ দৌড়ে পালায়া গেল, তবে কেউ কেউ মক্কার কুরাইশদের কাছে বন্দী হয়ে গেল। ওই বন্দীদের মাঝে একজনের নাম হলো হামামা, নারী, ওই হজরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মা। উনি ছিল বাদশাহ আব্রাহার ঘরের মধ্যে একজন, মানে তাদের পরিবারের তার আপন ভাতিজি। এর মানে আব্রাহা তো বাদশাহ, তার ভাতিজিও তার ঘরের মধ্যে শাহজাদি। আটক হয়ে গেল, বন্দী হয়ে গেল, যাইতে পারে না। এমন একটা হালাতে এবার যখন খলফের ঘরের মধ্যে বন্দী হয়ে গেলেন হজরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুর মা হামামা, যখন উনি বন্দী হয়ে গেলেন, বন্দী হওয়ার পরে এক একাধারে day by day day by day দিনাতিপাত যখন হতে লাগলো, এমন একটা হালাতে খলফ মনে মনে চিন্তা করে, আমার ঘরের মধ্যে একজন আছে, তার নাম রাবা, সে হলো কৃতদাস। এখন তো যেই ভাতিজিটা আছে বাদশাহ আব্রাহার, তার তো পাওয়ার ছিল ওই জায়গার মধ্যে, তার পাওয়ার ছিল, তার ক্ষমতা, ওই জায়গায় সে শাহজাদি হতে পারে। এখন তো সে শত্রুপক্ষ, মানে শত্রুপক্ষের কাছে আটক হয়ে গেল। এখন বিন্দু মাত্র পরিমাণ কোনো পাওয়ার নাই, বিন্দু মাত্র পরিমাণ কোনো শক্তি নাই। চলে আসলো এই জায়গায় বন্দি হওয়ার পরে এখন তার ক্ষমতাও চলে গেল, সে হয়ে গেল একজন কৃতদাস নারী। খলফায় তাহলে রাবার সাথে ওনার ব্যবস্থা, বিয়ের ব্যবস্থা করে দাও। যখন বিয়ের ব্যবস্থা করে দেওয়া হলো, আমার মাওলার কুদরত, বিয়ের কয়েক বছর পরেই এই রাবা এবং হামামা দুইজনের মধ্যকার সম্পর্কের পরে চলে আসলো ইসলামের প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল। হযরতে বেলাল চলে আইলেন। রাবার হামামার ঘরে বেলাল খলফির ঘরের মধ্যে দিনাতিপাত করতে লাগলেন। কয়েকদিন পরে হজরতে বেলালের কপালটা বড় খারাপ, তকদির ভাগ্যটা পক্ষে না। কয়েকদিন পরে মা চলে গেল, এরপরে কয়েকদিন পরে বাবাও চলে গেল। এর মানে রাবাও মারা গেলেন, হামামাও মারা গেলেন। হজরতে বেলালের মাও নাই, বাবাও নাই। উনি চিন্তায় পড়ে গেলেন, আমার যে মাও চলে গেল, বাবাও চলে গেল, চিন্তায় পড়ে গেল। এই একটা বাচ্চা যদি হঠাৎ করে দেখে তার মা নাই, আবার কয়েকদিন পরে যদি দেখে তার বাবাও নাই, এই ব্যক্তিটা কেমন হয়ে যাবে? হজরতে বেলালের মনের মধ্যে চিন্তা চলে আসলো, আমার যে মাও নাই, আমার বাবাও নাই। এই ময়দানে অনেকে আছে, তারা জানে মা বাবা হারাইলে কিছুই তাদের ভালো লাগে না। একটা মুরব্বিও দেখবেন ঈদের দিনে ঠিক মতো সেমাই না, কারণ নাতিয়ে জিজ্ঞাসা করে কেন কান্না, কেন কান্না দাদা আমার? দাদায় চোখের পানি ফালাইয়া বারবার কান্না করে আর বলে, নাতি আমার, আমার বাবায় ঠিক মতো খাইতে পারে না, আমি কেমনে খাবো?
আজকে তো তোমার বাবায় সৌদি আরব আর মালয়েশিয়ায় আমার জন্য লক্ষ লক্ষ টাকা পাঠায়। আমার এই দামি পাঞ্জাবি, আমার এই দামি জুব্বা, আমার মাথার মধ্যে এই দামি টুপি দেখো, সব তোমার বাবায় টাকা পাঠায়। আমি এদের টাকায় সুন্দর করে চলাফেরা করি। আমার কপাল এত খারাপ, আমি চাইলেও আমার বাবারে এখন একটা দামি পাঞ্জাবি আমি কিনে দিতে পারবো না। আমি চাইলেও আমার বাবারে একটা দামি টুপি আমি কিনে দিতে পারবো না। আমি চাইলেও আমার বাবার একটা দামি লুঙ্গি আমি কিনে দিতে পারবো না। আমার বাবার কথা মনে পড়ে যায়, এই জন্য সেমাইটা তো আমার ঈদের দিনে আমার মুখ দিয়া পেটের মধ্যে যায় না। তুই যত আমারে দামি দামি খাবার আমার সামনে আইনা দাও, তুই যত আমারে দামি দামি রুমের মধ্যে দামি দামি কম্বল অথবা চাদর বিছাইয়া, ওই বিছানাটাও যদিও আমারে বিছাইয়া দাও, এরপরে আমার বাবার কথা আমি বলতে পারি না, আমার মায়ের কথা আমি বলতে পারি না। এই বাঞ্ছারামপুরের মুসলমানেরা, হজরতে বেলাল যেখানেই যায় ওখানে গেলে মায়ের কথা চিন্তার মধ্যে চলে আসে। মা দুনিয়া থেকে বিদায় নিল, বাবাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এখন তো বেলালের এই জমিনের মধ্যে আর কেউ নাই, সে এখন একা হয়ে গেল। থাকে কৃত দাস, পালে খলফ, খলফ নামক ব্যক্তিটা পালে। হজরতে বেলাল কোন রকম জিন্দিগি চালাইতে লাগলেন। আমার মাওলার কুদরতের কারিশমা, কয়েকদিন পরে খলফ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার পরিবারের লিডার হলো ওই জামানার সবচেয়ে বড় জালেম, তার নাম হলো উমাইয়া। জালেম উমাইয়া খলফির বিদায় নেওয়ার পর হয়ে গেল নেতা, পুরো পরিবারের লিডার হয়ে গেল উমাইয়া, খলফের পোলা উমাইয়া। এবার লিডারগিরি পাইয়া নেতা হয়ে গেল। ঘরের মধ্যে বাবা ছিল বড় বাদশাহ, ওকে আমার মতো পাওয়ার বলা কেউ নাই, আমার মতো বড় নেতা কেউ নাই, এই আমার জমি জামার অভাব নাই, আমারে ঠেকায় কেডা। দেখবেন এক বাপের এক পোলা হলে অনেক সময় দুষ্ট হয়ে যায়। ও চিন্তা করে আমার বাবার সম্পত্তির অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, আমার বাড়ি গাড়ির অভাব নাই, এই চিন্তা নিয়ে আগায়। ও চিন্তা করে আমি একটা বাইক কিনা, আইফোন কিনা, চুলের কাটিং দিয়া চার পাঁচটা মেয়ের সাথে আমি প্রেম কর্ম, এই চিন্তা নিয়ে আগায়। তাও সে একই চিন্তা করে আগাইতে লাগলো উমাইয়া, আমার বাবা বড় লোক মানুষ, বড় টাকাওয়ালা, আমি চাইলেই আমি অন্যায় করতে পারি, কেউ কিছু বলতে পারবে না। আমার টাকার গরম আছে, আমার বাড়ির গরম আছে, আমার উটের গরম আছে, সব কিছু তো আমারই আছে। এই চিন্তা নিয়ে যখন আগাইতে লাগলো, একটা পর্যায়ে বেলালের এত পরিমাণে কষ্ট দেয়, বেলালের মানুষই মনে করে না। দেখবেন সমাজে এমন কিছু ধনী মানুষ আছে, কাজের বুয়ারে মানুষই মনে করে না, এমন ধনী সমাজে আছে না না?
যেই ধনীরা মনে করে কাজের বুয়া মানুষ, যেই চিন্তা করবে ও তো উমাইয়ার বন্ধু হবে, আমার মদিনাওয়ালা নবীর খাঁটি উম্মত সে হতে পারবে না, ঠিক কিনা? সে উমাইয়ার বন্ধু হতে পারে। উমাইয়া চিন্তা করে আমি তো খলফের পোলা, পাওয়ার আছে তো। হ্যাঁ, চিন্তা করলো বেলাল রে কিসের খাবার দিব, খালি কাজ করানো, দিন রাতও খাটবে, ও তো কৃতদাস, ওর আব্বা নাই, ওর আম্মা নাই, ও তো এতিম ছেলে। কারণ উমাইয়া ছিল অত্যাচারী, ও ছিল জালেম। এই জন্য যারা কৃতদাস, এতিম, এই সমস্ত ব্যক্তিদের সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, ব্যাড বিহেভিয়ার করে, এরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র উমাইয়ার বন্ধু এবং ভাই হতে পারে। আর এতিমদের সাথে, গরিবদের সাথে, কৃতদাসের সাথে যারা ভালো আচরণ করে, এরা মদিনাওয়ালা নবীর খাঁটি উম্মত এবং নবীর সুপারিশ নিয়ে এরা জান্নাত পর্যন্ত যেতে পারবে। চিল্লা এখন ঠিক কিনা? কৃতদাস, এদের সাথে অন্যায় আচরণ করা যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। নবীজি মরণের আগেও চোখের পানি ফেলে ফেলে উম্মতের কাছে বইলা গেলেন, আসসালাত আসসালাত, নামাজ নামাজ। নবী বললেন, হ্যাঁ উম্মতেরা নামাজ পড়বা, যেখানেই থাকো নামাজ বাদ দিবা না, পাঁচ ওয়াক্ত নামাজে বা জামাতে যাও। নবীজি মৃত্যুর আগেও বইলা গেলেন। এরপরে উম্মতের জানায়া দিলেন, উম্মতেরা ওমা মালাকাত আইমানুকুম, হ্যাঁ উম্মতেরা তোমাদের দাস দাসী যারা আছে এদের সাথে ভালো আচরণ করবা, অন্যায় আচরণ এদের সাথে করবা না। সেই দাস দাসী আছে এদের এদের ঠিক মতো এদের পাওনা এদের কাছে বুঝায়া দাও। শ্রমিকের ঘাম শুকানোর আগে শ্রমিকের হাতের মধ্যে তার পারিশ্রমিক দিয়া দাও। মরণের আগে নবী বললেন, কৃতদাসের সাথে খারাপ আচরণ করা যাবে না। আমার মায়ার নবী বলে গেলেন, কিন্তু উমাইয়া তো বড় জালেম, শুধু জুলুম করে মনে করে আমার বাবা বড় পাওয়ারওয়ালা, আমার বাবা বড় ক্ষমতাওয়ালা, এই চিন্তা করে তার সাথে অন্যায় আচরণ করতে লাগলো। হযরতে বেলালের মনের মধ্যে চিন্তা জেগে গেল, আমার মায়ার নবীর পরিচয় হযরতে বেলাল যখন পেয়ে গেলেন, একটা পর্যায়ে আমার মায়ার নবীর প্রতি তার প্রেম বাড়তে লাগলো, ভালোবাসা বাড়তে লাগলো। কয়ে কেন রে? কয়ে নবীর মতো ভালো মানুষ কেউ নাই। আবার ওনার বন্ধু ছিল হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আন, সেও নবীর দরবারে আসা যাওয়া করে। হযরতে আম্মার একদিন নবীর দরবারে যায়, আর যা বলে, ও পয়গম্বর, আমারে কাফেরেরা দুশ্মনেরা এত পরিমাণে আমারে আঘাত করে, আমার উপরে জুলুম করে, আমার উপরে নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়। নবী কয়, তুমি যেই ধর্মের মধ্যে আসো ওই ধর্মের লোকেরা ভালো না, এদের মধ্যে কোনো শান্তি নাই, এদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ বিনয় পাবা না, এরা এত পরিমাণে অন্যায়কারী, এত পরিমাণে জুলুম করনেওয়ালা। নবীজি বলতে লাগলেন, ও আম্মার, আমাদের ধর্ম সত্য ধর্ম, এই ধর্মটা তুমি গ্রহণ করে নাও। হজরতে আম্মার চলে গেলেন, চিন্তা করতে লাগলেন। ওদিকে বেলাল আর আম্মার দুইজনে বন্ধু। আম্মার যায় কয়, ও বেলাল, চলো না এক সত্য ধর্মের সন্ধান আমরা পেয়ে গেলাম। কি সেই ধর্ম? ওই নবীর দরবারে চলো না, ওই নবীর দরবারে যাইয়া চলো দুইজনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। যখন এবার হজরতে বেলাল জানায় দেওয়া অসুবিধা নাই, যেই নবীর কথা তুমি বললা ওই নবীর প্রতি প্রেম আমার অন্তরের মধ্যে আছে, দেরি কইর না, চলো না দুইজনে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। দুইজনে রওনা, হজরতে বেলাল এবং আম্মার। আমার মায়ার নবীর দরবারে গিয়া বলে, ও পয়গম্বর, আপনি যে সত্য এই কথা জেনেছি, আপনার ধর্ম যে সত্য এই কথা পরিপূর্ণ আমরা বুঝলাম গো নবী, দেরি করবেন না, আর দেরি করা যাবে না, আমরা দুইজনেরই পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইজনেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। হযরতে উমাইয়া, হযরত তো জীবনেও বলা যাবে না উমাইয়ারে, হযরতে বেলাল আর হযরতে আম্মার দুইজন গেলেন। যাওয়ার পরে উমাইয়ার সামনে যা কয়, এই উমাইয়া, আমরা দুইজনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। এবার উমাইয়া কয়, বেলাল না আমার কৃতদাস, আম্মার তোমার কৃতদাস না, যা। কিন্তু বেলাল, তুই যে আমার ধর্ম ছেড়ে অন্য ধর্মে গেলা, এর মানে তুই বেদিন হয়ে গেলা। হযরত বেলাল বলে, বেদিন হই নাই, আমি তোমার রবকে এক বলছি, জীবনে কোনো মূর্তি পূজা আমি করতে পারি না। তুমি যতই আমার আঘাত দাও, যদি আমার উপরে জুলুম করো, নির্যাতন করো, যাই করো, আমি তো আহাদ বলবো, আহাদ বলবো, এক আল্লাহ আমার, একক আমার রব, আমি এটা বলেই যাব। মুমিন তো একবার ইমান আনছে তো, যারা একবার ইমান আনে জীবনে কোনোদিন কারো টাকার প্রলোভনে, কোনো ব্যক্তির স্বার্থের লাভে, কোনো ব্যক্তির কথা শুনে জীবনে কোনোদিন সে ইমান থেকে দূরে সরে গিয়ে মোরতাদ কাফের হতে পারে। হযরত বেলাল বলে, যত পারো আঘাত দাও, মারতে পারো, তবে আহাদ শিখে গেছি নবীর কাছ থেকে, যতই পারো মারো। হযরত উমাইয়া মারতে লাগলেন বেলালেরে, শুধু মারে, একটা পর্যায়ে শুধু মারে না, উত্তপ্ত বালুকাময় জমিনের মধ্যে হযরতে বেলালের শুয়াইয়া বেলালের বুকের উপরে পাথর দিয়া চাপা মারে আর বলে, বেলাল কালেমা ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, আহাদ আহাদ বলা ছেড়ে দাও। হযরতে বেলাল কয়ে, জানো না রে উমাইয়া, একবার যারা কালেমার এই বাণীটা তাদের জবান দিয়া বের করে দেয়, মরণ আসতে পারে রে, জীবনে কোনো দিন এরা ঈমান ছাড়তে পারে না। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? হযরত বেলাল কালেমা পড়ল, মুসলমান হয়ে গেল। উমাইয়ার মাথা বড় গরম হয়ে গেল। একটা পর্যায়ে উমাইয়া কয়, তোরে আমি মারমো, তোরে আমি কাটমো, তবে শর্ত হলো ততক্ষণ আমি মারমো যতক্ষণ পর্যন্ত তুই কালেমা ছেড়ে না দাও। হযরতে বেলাল মনে মনে কয়, যতই মারো অসুবিধা নাই, কাটো অসুবিধা নাই, আমি জীবনেও কোনো দিন আমি কালেমা ছাড়তে পারি না। একটা পর্যায়ে বেলাল যখন কালেমা পড়ে, বারবার হাত বলে, আর বেলালের উপরে জুলুমের মাত্রা বাড়ায়া দেয়, নির্যাতনের মাত্রাটাও বাড়ায়া দেয়। এমন হালাতে আমার মায়া নবীর কান মুবারক পর্যন্ত পৌঁছে গেল। হযরতে বেলালের এমন হালাত, এই ব্যাপারে আমার মায়ার নবী পরিপূর্ণ জানলেন। আমার মায়ার নবী বলে, ও আবু বকর, যাও যাও, আমার বেলালের উমাইয়া বার বার বারবার মারে রে, যাও না রে আবু বকর, আমার বেলালের রে উমাইয়া থেকে তুমি দাস মুক্ত বানাইয়া এরপরে আমি নবীর দরবারে নিয়ে আসো না। বেলালের এই কষ্ট আমি নবী সহ্য করতে পারি না, দেরি কইরো না, বেলালের আমার দরবারে নিয়ে আসো না। আবু বকর যখন গেলেন উমাইয়ার দরবারে, উমাইয়ার দরবারে গেলেন আর যা বলে, উমাইয়া রে, এই বেলালের টাকার বিনিময়ে তুমি মুক্ত করে দাও, আমার কাছে হ্যান্ড ওভার করে দাও, আমি নিয়ে চইলা যাব। উমাইয়া কয়, ও আবু বকর, তুমি কালেমা পড়া মুসলমান, এটা আমার জানা, আমি ভালো করে জানি, তবে তোমার কাছে এই বেলালের দেওয়া হবে না। আমরা জানি তোমাকে যদি বেলালকে দেওয়া হয় তুমি নিয়ে চলে যাবা নবীর দরবারে। না না, তোমার দেওয়া হবে না। আমার নবী কয়, তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই, দায়িত্ব দিয়া দিলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু চইলা গেলেন আর যায় কয়, উমাইয়া, আবু বকর রে দাও নাই, আমারে তো দিতে পারো, হযরতে বেলালের টাকার বিনিময়ে মুক্ত করে দাও, আমি তারে নিয়ে চইলা যাব। মদিনাওয়ালা নবীর দরবারে মুক্ত করে বেলাল রে নিয়ে গেলেন। আমার মায়ার নবী বললেন, রে বেলাল, ইসলামের জন্য ইমানের জন্য এত পরিমাণে কষ্ট করলা, বেলাল রে, আমি নবী বলি তুমি এখানে থাইকা লাভ নাই, আমাদের সংখ্যা অনেক পরিমাণে বেশি না, সবাই আমাদের উপরে আঘাতের মাত্রা বাড়ায়, সবাই আমাদের উপরে জুলমের মাত্রা বাড়ায়া দেয়, নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়। যাও না রে বেলাল, এলাকার মধ্যে আর থাকা লাগবে না, তুমি আবিসার আবিসিনিয়ায় হিজরত করে তুমি চইলা যাও। হযরতে বেলাল আবিসিনিয়ায় হিজরত করে যখন চইলা গেল, আমার মায়ার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনার মধ্যে যায়, হঠাৎ করে আমার মায়ার নবীর বেলালের কথা মনে পড়ে গেল। কিরে বেলাল, কেন আমি নবীর দরবারে আসো না? আমি নবীর দরবারে আসতে কি তোমার মন চায় না? আমি নবী তো হিজরত করে মক্কা থেকে আমি মদিনায় চলে আসলাম, আয় না, আমি নবীর দরবারে আয় না। এখন তো আর কোনো চিন্তা নাই, এখন আর কোনো টেনশনের কারণ নাই। হযরতে বেলাল আমার নবী চিঠি পাইয়া মদিনায় রওনা, হিজরত করলেন আবিসিনিয়া থেকে মদিনা। আমার নবীর সঙ্গে যখন নবীর দরবারে মোলাকাত করলেন, এই বাঞ্ছারামপুরের মুসলমানেরা আজকে থেকে একটা মেসেজ নিয়ে বাড়ির মধ্যে যাবেন, এটা ব্রেইনের মধ্যে রাখবেন রে বাবা। এই যে ফজরের সময় আমরা যেই আজান দিলাম, জোহরের সময় যেই আজান, আসরের সময় যেই আজান, মাগরিবের সময় যেই আজান, এশার সময় যেই আজান আমরা দেই, মুয়াজ্জিনেরা সুন্দর কণ্ঠ দিয়ে আজান দেয়। এই আজান কোত্থেকে আবিষ্কার হইল শুইনা যান রে বাবা। নবী মদিনায় গেলেন, আমার নবীর সাহাবী আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু আয়েশা বললেন, পয়গাম্বর, হ পয়গাম্বর, স্বপ্ন দেশে স্বপ্ন যুগের মধ্যে আমি কিছু বাক্য শুনলাম, যেই বাক্যটা মনে হয় আজানের বাক্য হতে পারে, মানুষকে নামাজের দিকে ডাকার বাক্য হতে পারে গো পয়গাম্বর। নবী কয় শোনাও। আব্দুল্লাহ বিন জায়েদ আমার নবীরেও শোনাইতে লাগলেন, সুন্দর করে আজানের সমস্ত বাক্যগুলো শোনাইতে লাগলেন। আমার মায়ার নবী কয়, ও আব্দুল্লাহ, যেই আজানের বাণী তুমি শুনাইলা, এই আজান তো হযরতে বেলালের শিখাইয়া দেওয়া লাগবে। আমি তোমারে আদেশ করলাম বেলালের শিখাইয়া দাও, কারণ আমার বেলালের যদিও চেহারা কালো, ওই বেলালের কণ্ঠ এত পরিমাণে মধুময়, ওই বেলালের এই আজানের প্রত্যেকটা বাক্য শিখাইয়া দাও। হযরতে বেলালের শিখাইয়া দেওয়া হলো। আজানটা শিখাইয়া নবী বইলা দিলেন, রে বেলাল, আজকে দেখে আব্দুল্লাহ বিন জায়েদ না, আমার আবু বকর না, আমার উমর না, আমার উসমান না, আমার আলী না, আজকে থেকে ইসলামের প্রথম মুয়াজ্জিন আমি নবী তোমারই নিযুক্ত করে দিলাম। আব্দুল্লাহ বিন জায়েদ শিখাইয়া দিলেন, হযরত বেলাল শিখলেন আজানের বাক্যগুলো শিক্ষা। যখন নবীর কাছে আসলেন, নবী কয়, বেলাল তোমার কণ্ঠ তো বড় মধুময়, তুমি যদিও কালো মানুষ কিন্তু কণ্ঠ তো ভালো, কণ্ঠ তো মধুময়। এই কণ্ঠের আজান দিলে কোনো মানুষ যদি ঘরের মধ্যে শুয়ে থাকে, ও দৌড়াইয়া আজানের আকর্ষণে মসজিদে আসবে। বেলাল, ইসলামের প্রথম মুয়াজ্জিন আমি নবী তোমাকে ঘোষণা করলাম, তোমাকে নিযুক্ত করলাম। পড়েন সুবহানাল্লাহ। আজানের ইতিহাস শুরু হয়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেন, কি মধুময় আজান। সুবহানাল্লাহ পড়বেন না, সুবহানাল্লাহ পড়বেন না। এখনো এখনো যেই সমস্ত মসজিদের আজান দেখবেন খুব সুন্দর, আমি দেখছি পরীক্ষা করা আজানটা সুন্দর, মসজিদের ইমাম সাহেব ভালো আজান দিতে পারে, মসজিদের মুয়াজ্জিন সাহেব ভালো আজান দেয়, অথবা একজনে গিয়ে সুন্দর করে আজান দেয়। এই আজানের প্রতি আকর্ষণ হয়ে মানুষ দেখবেন মসজিদের মধ্যে দৌড়ে বেশি আসছে। আমি খেয়াল করেছি, আমি এটা খেয়াল করেছি। অনেক এলাকায় দেখবেন মাগরিবের আজান দেয়, যখন মাগরিবের আজানটা দেয়, আজানের আগে অনেক এলাকায় আবার অনেকেই সঙ্গীত টঙ্গীত বলে, যেটা আমাদের গ্রাম অঞ্চলে চলে, এখনো পর্যন্ত চলে। একটা সঙ্গীত বলে আজান দেয়। খুদার কসম, গতকালকে মাগরিবের আজান দিয়েছে, আজানটা তো মজারও হয় নাই, মধুরও হয় নাই, কিন্তু আজকে আজানটা মধুরও হয়েছে, সুন্দর করে আজান দিয়েছে। দেখবেন গতকালকে মুসল্লি হয়েছে এক কাতার, আজকে মুসল্লি দেড় অথবা দুই কাতার। কেন? এটা আজানের আকর্ষণ। পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এটা আজানের আকর্ষণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই সমস্ত বাক্যগুলোকে আল্লাহ পাক আব্দুল্লাহ বিন জায়েদের স্বপ্নে দেখাইলেন। আব্দুল্লাহ বিন জায়েদ নবীজিকে শোনালেন, নবীর পছন্দ হলো। নবীজি হযরতে বেলালকে শিক্ষা দেওয়ার জন্য আদেশ করলেন, হযরতে বেলাল শিখলেন। আজও পর্যন্ত এই আজান সারা বিশ্বের সবচেয়ে মধুরতম বাণী। চিল্লা এখন ঠিক কিনা?